কারণ হক কথা সব সময় তিতা। আল হক্কু মাররুন, সত্য কথা সবসময় তিতা লাগে আপনার। যদি মনটা কি হয়, তিতা হয়, যদি মনটা হাত কাঁচরা হয়ে থাকে, আল হক্কু মাররুন, সত্য কথা আপনার তিতা লাগবে। আমাদের সমাজে, আমাদের দেশে, বহির্বিশ্বে কিছু কিছু মানুষ দেখবেন, বিজ্ঞানীরা, তারা বলে মুসলিম ইসলাম নারীর অধিকার ক্ষুণ্ণ করেছে। তাদের পর্দার কথা বলে, তাদের গৃহকোণে আবদ্ধ করে, তাদের অধিকার কি করেছে, অধিকার থেকে বঞ্চিত করেছে। এ কথা কি ঠিক? এ কথা কি ঠিক? ইসলাম, আল্লাহ এবং রাসূল সবচাইতে বেশি নারীকে মর্যাদা দিয়েছে, সবচাইতে বেশি নারীকে অধিকার দিয়েছে, সবচাইতে বেশি নারীকে সম্মান করেছে কোরআন হাদিস ইসলামে আল্লাহ রাসূল। তারা বলে ইসলাম নারীকে ঠেকিয়েছে। এ কথা মোটেও ঠিক নয়। এ কথা বললে খুশি হয় বেপর্দা নারীরা। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। যেই নারীর সতীত্ব নাই, পর্দা নাই, আল মারআতু আওরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, যে নারীর পর্দা নাই, লজ্জা নাই, সেটা নারী নয়, সেটা একটা মহিলাও নয়, সেটা কি সেটা নিজেও জানে না। যদি ভালো করে লক্ষ্য করা যায়, ভালো করে যদি দেখি, এদেশের যুবক যারা নষ্ট হয়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, মদ খায়, গাঁজা খায়, এরা 100-তে 80% যুবক নষ্ট হয় বেপর্দা নারীর কারণে। ঠিক নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ও নারীরা, তোমরা যদি ঘর থেকে বের হও, তোমাদের আপাদ মস্তক, মাথা থেকে পা পর্যন্ত তোমরা হিজাব পরে, হিজাব যে মেয়েরা বলে, হিজাব এটা কোরআনে আছে, কোরআন শব্দ, হিজাব পরে বের হবা তোমরা বাড়ি থেকে।
আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কথা। ও মহিলার জাতরা, নারী, মায়ের জাতরা, তোমরা যদি বাড়ি থেকে বের হও, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা যদি বাড়ি থেকে বের হও, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মেয়েরা যেভাবে বাড়ি থেকে বের হতো, আমার রসুল আসার আগে, আমার রসুল যখন এই পৃথিবীতে আসছিল, সেই সময়ে জাহিলি যুগের নারীরা ঘর থেকে উলঙ্গ বের হতো। আমার আল্লাহ বলছেন, আমার নবী আসার পরে আমার নবী আমি কোরআন আয়াত নাজিল করেছি, ও ইমানদার, যদি তোমরা ইমানদার মহিলা হয়ে থাকো, তোমরা বাড়ি থেকে তোমাদের বেপর্দা বের হইও না। তো বেপর্দা কিভাবে? শরীরে পায়জামা একটা পরলে কি পর্দা হয়ে যায়? না। আপনার ফতোয়ার কিতাবে আছে, যদি কোনো মেয়ে নামাজ পড়ছে, ও মা বোনেরা লক্ষ্য করো, জাহান্নামে গেলে তুমি যাবা, আমি যাব না। আমার জন্য মুয়াজ্জিনের, আমার জন্য খতিবের অভাব থাকবে না। আপনাকে বলার কারণে বা আমাকে যেতে হবে, তবে তুমি জাহান্নামে যাবা। তোমাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য বলছি, তোমার প্রতি আমার শত্রুমি নাই। তুমি মনে করো হুজুর প্রতি জুমায় আমাকে গালি দেয়, আমাকে খারাপ বলে, এগুলো হুজুর ওয়াজ করে না, এটা আপনি মনে করেন কেন? আপনার কাছে আপনার দিলে অন্তরে কোরআন ও হাদিসের এই কথা নাই বলে আপনি বলেন, এটা আমি মনকে ছোট করি। তবে আপনাকে বলছি জাহান্নাম থেকে বাঁচার জন্য কথাগুলো খেয়াল করুন। নামাজ যখন পড়েন আপনি, মুফতি কেরামগণ, ফকিহগণে লিখেন, ফিকাহের কিতাবে আছে, কোনো মহিলা যদি নামাজ পড়ে ঘরের ভিতরে, নামাজ পড়া অবস্থায় যদি তার চুলের গোড়া বের হয়ে যায়, চুলের গোড়া যদি এক মুষ্টি বের হয়ে যায়, তার নামাজ হবে না। সেটা কেমন ভাবে? একটা মহিলা একটা বাড়ি, বাড়ি কি দেওয়ালের বাড়ি, পাকা বাড়ি, সেই বাড়ির ভিতরে একজন মহিলা নামাজ পড়ে, আবার বাড়ির চতুর্পাশে ছাদ দেওয়াল দিয়ে ঘেরা, মহিলাটি তাহলে খুব পর্দার ভিতরে নাই? আছে না? একটা পাকা বাড়ি, ইটের ঘর, উপরে ছাদ, চতুর্পাশে দরজা বন্ধ করে ফেলেছে মহিলাটি। আবার সেই বাড়ির চতুর্পাশে ছাদ দেওয়াল দিয়ে ঘেরা আছে, সেই বাড়ির ভিতরে মহিলাটি নামাজ পড়ছে। সেই মহিলার একটা কাপড় যতটুকু নামাজের স্থান, মহিলাদের নামাজ পড়ার সময় এতটুকু মাত্র খোলা থাকতে পারবে, মুখের এই জায়গাটি মহিলাদের খোলা থাকতে পারবে, আর থাকতে পারবে না। আপাদ মস্তক ঢাকা থাকতে হবে মহিলাদের নামাজ পড়ার সময়। যদি ওই দেওয়ালের ভিতরে, সাত দেওয়ালের ভিতরে আপনি নামাজ পড়তে গিয়ে যদি আপনার শরীরের যেই স্থানগুলো ঢেকে রাখতে হবে নামাজের সময়, সেখান থেকে যদি এক মুষ্টি কাপড় সরে গিয়ে এক বিন্দু চুল বের হয়ে যায়, আপনার নামাজ শেষ।
এই ফতোয়া বললে কি আমার দোষ? এই কথা বললে কি আমার দোষ? শুধু সেটা নয়, কেন আপনি বাড়ি থেকে, আপনার মেয়ে বিবাহ দেওয়ার মতো বয়স হয়েছে, আপনার সন্তানের জন্য আপনি স্ত্রী খুঁজতেছেন, মেয়ে খুঁজতেছেন, আপনি কেন এভাবে নির্লজ্জার মতো বের হবেন বাড়ি থেকে? আপনার সামনে মুরব্বি পড়বে, মুসল্লি পড়বে, উস্তাদ পড়বে, হুজুর, আপনার ছাত্র, আপনার হুজুরের, আপনার সন্তানের ওস্তাদ মানে আপনার ওস্তাদ, সেটা জানেন? হাদিসে সেটা বলে, একজন বাবার ছেলে মাদ্রাসায় গিয়েছে, সেই ছেলের ছাত্র আপনার ওস্তাদ। যদি আপনি তাকে লাঞ্ছিত করেন, এক বিজ্ঞ মুহাদ্দিস কেরাম বলেছেন, কোনো সন্তান, কোনো ছাত্র যদি ওস্তাদের সাথে বেয়াদবি করে, সেটা মানুষ হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্র ছোট্ট, কারণ গুলা গাছে গুলার ভর সহ্য করবে, ফলের ভার গাছে সহ্য করবে না, কিন্তু ফল কি গাছের ভর সহ্য করতে পারবে? ফলে গাছের ভার সহ্য করতে পারবে না, কারণ তিনি তো ফল আর তিনি তো গাছ। মুহাদ্দিস কেরাম বলে, কোন ছাত্র যদি ওস্তাদের সাথে বেয়াদবি করে, সেই ছাত্রকে ওস্তাদে মাইরে ধইরে বা কোনো মতে মানুষ করা যায়। কিন্তু কোনো ছাত্রের মা যদি ওস্তাদের সাথে, কোনো ছাত্রের পিতা যদি ওস্তাদের সাথে বেয়াদবি করে, সেই সন্তান কখনো আর মানুষ হবে না, সম্ভাবনা নাই মানুষ হওয়ার। তো আপনার ছেলের উস্তাদ মানে আপনার উস্তাদ মনে করতে হবে আপনাকে। আপনি বের হতে সময়, মা, আপনি তো মা, আপনি মহিলা, নারী শব্দের অর্থই পর্দা। আপনি ভালো করে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। এখন তো আমার প্রতি জুমা এখন ওয়াজ করা লাগে না, কারণ ইউটিউবে সব আছে, ফেসবুকে সব আছে। ফেসবুকে ঢুকলে আসতে আগে আসতে আগে আপনি কতটুকু দেখবেন, সেখান থেকে তো কোনো একটা ভালো কিছু দেখেন না, সেখান থেকে ভালো কিছু তো আপনি দেখেন না। যখন আপনার স্টার জলসা আসে, সেটা আপনি নজর দিয়ে দেখেন। জলসা মুভিজ আছে, ইন্ডিয়ান নাটক, সেটা আপনি নজর দিয়ে দেখেন। আপনার ছেলে বাইরে বসে বসে একটা মোবাইল নিয়ে দেখে, আপনি ভিতরে জলসা মুভিজ টানতে টানতে দেখেন। আপনার সন্তান এই কর্মের কারণে আপনার কপালে কি দুঃখ আছে জানেন? এই সাক্ষাৎ প্রমাণ নেন। গত সপ্তাহে উত্তরবঙ্গের একজন প্রবীণ আলেমে দ্বীন, বিখ্যাত আলেমে দ্বীন, জগৎ বিখ্যাত আলেম, অনেক বড় মুহাদ্দিস এবং মুফতি এবং একটা বড় একটা মসজিদের খতিব, একটা বড় মাদ্রাসার শিক্ষক। তার সন্তান মাদ্রাসায় পড়ে, প্রতিদিন টাইম ওভার হয়ে যায় মোবাইল টিপে আর টিপে। এখন বাবা তো একজন আলেম মানুষ, বলে, "বাবা, আমি একজন আলেম মানুষ, তুমি আমার সন্তান হয়ে এভাবে রাত দিন তুমি মোবাইলটা টিপো, তুমি একটু মোবাইল টিপাটা কমাও না।" বাবা একবার বলছে, দুইবার বলছে, তিনবারের পরে তিনি বললেন, "তুমি আবার যদি মোবাইল টিপো আমার বাড়িতে এভাবে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।" আচ্ছা, বাস, বাড়ি থেকে বের হয়ে যাব? ও, বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। আচ্ছা, বাবা গেল মাদ্রাসায়। মাদ্রাসায় ছুটি এসে বাবা আসলো। সন্তান এদিকে দিন দিন ওই সিআইডি যেগুলো দেখেন, এই মহিলার যাত্রা, সিআইডিতে বসে বসে সন্তান নিয়ে দেখেন, এই সিআইডি দেখে দেখে আপনার সন্তান সন্ত্রাস হচ্ছে, আজকে প্রমাণ নেন। এটা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে আপনি দেখবেন আলেম হত্যা শুধু নাম দিলে আসবে। দেখেন, রাত দিন আমি দেখি তোমার সন্তানের মোবাইল হাতে 24 ঘন্টা দেখি। এখন ওই সন্তান সিআইডি দেখে এবার প্রতিদিন ভালো করে কিভাবে মানুষ হত্যা করে সিআইডি সেটা দেখায়। মানুষ কিভাবে হত্যা করছে, কোন জায়গায় গিয়ে কিভাবে হত্যা করতে হবে, কি করলে হত্যা করার পরে মানুষে ধরতে পারবে না, এগুলো সিআইডি প্রশিক্ষণ দেয় না? সিআইডি এভাবে একটা তৈরি করে তারা। এখন ওইটা এভাবে দেখার পরে বাজারে গিয়ে একটা কালো ক্যাপ মাথায় পরলো, একটা ধারালো ছুরি কিনেছে। মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, শার্ট প্যান্ট পরে রাত্রে 10টা বাজে বাড়িতে আসছে। বাড়িতে এসে ডাক দিছে, "আব্বা।" তো বাবা বললো, বাবা তো যেমন হোক না কেন, মা আর বাবা, আল্লাহ। ডাক দিছে, বাবা বলে, "বাবা, আমি আপনার সন্তান, বড় সন্তান আছি। তো এতক্ষণ রাত্রে, তুমি 10টা হয়ে গেছে আজকে, এতক্ষণ রাত্রে?" "হ, দরজা খোলো, আমি ঢুকবো।" আহা, বাবা ঢুকছে, বাবা দরজা খুলে দিছে। দরজা খোলার দের, সন্তান বাবার পেটে ছুরি ঢুকাই দিতে দেরি করে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছুরিটা ঢুকাইয়ে, তার পেটে ছুরি ঢুকিয়ে দিয়ে বাবা বলে, পিতা বলে বাবাকে, সন্তানকে বলে, "বাবা, তুই আমাকে মারিস না।" আর একটা মানুষ পেটের মধ্যে ছুরি ঢুকাই দিলে মরে না। ছুরিটা যদি আপনি পেটের ভিতরে কি করেন, ঘুরাই দেন, এটা আর বাঁচবে না, তার নাড়িভুঁড়ি সব কেটে যাবে। কিন্তু ছুরিটা ঢুকাই দিলে মানুষ মরে না, অনেক দেখেছি, কিন্তু ছুরি ঘুরাই দিলে আর বাঁচবে না কখনো। যখন ছুরি ঢুকাই দিয়েছে সন্তান বাবার পেটে, বাবা ছুরিটা ধরে ফেলছে, "বাবা, আমি এই বাড়ি থেকে চলে যাবো, তুই আমাকে মারিস না, তুই আমাকে মারিস না।" এই কথা যখন বাবা বলেছে, মা দৌড়ে আসছে, মাকে এক লাথি দিয়ে অনেক দূরে ফেলে দিয়েছে। এবার ছুরিটা তার ইচ্ছা মতন তিনি পেটের ভিতরে ঘুরাই দিল। শেষ পর্যন্ত বাবা জায়গার মধ্যে শহীদ হয়ে গেল। তাহলে এই ঘটনাটি বলার কারণ হচ্ছে আপনি সতর্ক হওয়ার জন্য। এটা ওয়াজ নয়, এটা আপনার জন্য একটা ভবিষ্যৎবাণী। এই সন্তান কেন এমন হলো আপনি জানেন? তাকে যদি ছোট্ট কাল থেকে মানুষ করত, তাকে ছোট্ট কাল থেকে মোবাইল না দিত, মসজিদে পাঠাতো, মাদ্রাসায় পাঠাইতো, কোরআন পড়ার শিক্ষা দিত, ছোট্ট কাল থেকে মোবাইল না দিত, আর বড় হয়ে সেই নেশায় তিনি মুগ্ধ হতো না, সেই নেশায় মুগ্ধ হতো না তিনি। এই ছোট্ট কালে যা শিখাবেন তা আপনার সন্তান থেকে আপনি 12 বছর পর থেকে পাওয়া শুরু করবেন। 10 বছর, 12 বছর পর্যন্ত সন্তানকে যা দিয়েছেন তা আপনি পেতে শুরু করবেন। এখন আমার এই মা জাত, আমার এই গ্রামের মা জাত একটা বাড়িতে ফজরের পরে নামাজের আগে আজানের পরে ঢুকলে এবং নামাজের পরে গেল, এটা কি মুসলমানের বাড়ি নাকি বিধর্মীর বাড়ি, একটাও ইঙ্গিত হয় না। সেই মায়ের পেট থেকে কিভাবে আলেম হবে, কিভাবে হাফেজ হবে, কিভাবে একজন সৎ চরিত্র সন্তান হবে। আমি আমার মা বোনদেরকে বলতেছি, আপনি পর্দা করুন, আপনার সন্তানকে শাসন করুন, না হয় আমি গুনাহগার, অধম, নগণ্য, অযোগ্য গোলাম খুব ভালো করে দেখলাম আপনার কপালে খুব বেশি দুর্দশা আছে। আমি বলে দিচ্ছি, আমার বেশ কয়েকজন মা বোনকে আমি বলে দিচ্ছি, মসজিদের এই তাসির, মসজিদের লানত বদদোয়া আপনাদের পরিবার সবসময় আছে। কারণ মসজিদের সামনে যে থাকে, তার উপরে স্পেশাল একটা মসজিদের তাসির থাকে, হাদিস শরীফে আছে। মসজিদের সামনে আছেন আপনি, আপনি যেমন তেমন বেপরদা বাইর হতে পারবেন না। মসজিদের সামনে আছেন আপনি, আপনার টিভি হিসাব করে চালাইতে হবে। মসজিদের সামনে আছেন, আজান দিলে আপনাকে খেয়াল করতে হবে। মসজিদের সামনে আপনি আছেন, মাদ্রাসার সামনে আপনি আছেন, আপনাকে আমি সতর্ক আগে করেছি, আপনার ক্ষতি হচ্ছে, হয়েছে, এবং সামনে এমন ক্ষতি হবে যে ক্ষতির পূরণ আর হবে না, আমি গুনাহগার বলে গেলাম। সম্মানিত হাজিরিন, তো বলতে চেয়েছিলাম একটা বিষয়, ইসলামে নারীর মর্যাদা কি দিয়েছে এবং পর্দার বিধান কি দিয়েছে। ইসলামের জাহেলি যুগে নারী জিন্দা কবর দিত। হাদিস শরীফ থেকে শুনেন, তামিম গোত্রের এক সর্দার ছিল কায়েস বিন আসেফ তার নাম। তিনি ব্যবসা করতেন, বাইরে ব্যবসা করতেন। তার স্ত্রী হঠাৎ ফোন করে বলল, "স্বামী, আমার একটা মৃত কন্যা হয়েছে, আমি ফেলে দিয়েছি, আচ্ছা, বাস, কথা এতটুকুতেই শেষ। বছর 3 বছর পরে, 5 বছর পরে বাবা যখন বাড়িতে আসলো, দেখে মেয়েটি ফুটফুটে সুন্দর। জাহেলি যুগের নারীদের কি অসম্মান ছিল! মেয়ে জন্ম হয় গ্রহণ করলেই পাপ, বাবা এই সমাজে থাকতে পারতো না। যেই মায়ের, যে বাবার গর্ভে, যে মায়ের গর্ভে সন্তান, মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তিনি সমাজে নিকৃষ্ট, ঘৃণিত। সেই যুগ ছিল। সেখান থেকে ইসলামে আপনি মাকে কতটুকু সম্মান নিয়ে আসে, আপনি কি চিন্তা করুন। মায়ের বাড়িতে আসার পরে দেখে মেয়েটি কত সুন্দর ফুটফুটে দৌড়ে। স্ত্রী ডাক দিয়ে বলে, "স্ত্রী, এই মেয়েটি কার?" স্ত্রী বলে, "স্বামী গো, আপনি যখন আমাকে জিজ্ঞাসা, আজ থেকে 5 বছর আগে আপনাকে আমি মিথ্যা বলেছিলাম, মেয়েটি বেশি সুন্দর, আপনি এসে মেরে ফেলবেন, সেই জন্য আপনাকে আমি মৃত হয়েছে বলে আপনাকে মিথ্যা বলেছিলাম। এটা আপনার মেয়ে জামিলা, এটা আপনার মেয়ে জামিলা। ও বেশি সুন্দর আমার মেয়েটা, আপনার মেয়ে দেখতে আপনার মতো, আমার খুব মায়া লাগে, আমি কেমনে মারবো বলেন তো স্বামী?" এই কথা স্বামী বলছে, স্বামী বলছে, "আমার মেয়ে খুব সুন্দর, কেমনে মারি আমি?" দেখবেন দুনিয়ার জমিনে সাধারণত প্রত্যেক মেয়ে বাবার প্রতি একটা আলাদা মায়া থাকে। মায়েদের বাবার জন্য খুব বেশি মায়া অন্তর থাকে, ছেলের চাইতে বেশি বাবার জন্য মায়ের অন্তরে, মায়ের অন্তরে মেয়ে বেশি, কন্যা সন্তানের অন্তরে বাবার জন্য খুব বেশি মায়া। এবার বললেন, "আমার মেয়েটা কিভাবে মারি?" বাবা বলল, কিন্তু বাইরে যখন গেল, বললেন, সমাজে বলে, "তুমি একজন মেয়ের বাবা, তুমি এই সমাজে নিকৃষ্ট, তুমি আমাদের সাথে আসিও না।" বললেন, নাউজুবিল্লাহ, দেখেন, তুমি মেয়ের বাবা, তুমি কেমনে আমাদের সমাজে চলাফেরা করবা? তুমি আমাদের সাথে কেন আসলো? যাও। একবার দুইবার যখন তিরস্কার হয়েছে, বাড়িতে এসে বলেন, "এখন সমাজে আমি আর চলতে পারি না, কারণ সবাই আমাকে মেয়ের বাবা বলে অসম্মান করে, বেইজ্জতি করে। আজকে বাড়িতে গিয়ে একটা কি করতে হবে, কলাকৌশল করতে হবে।" তিনি পাহাড়ের নির্জন এলাকায় গিয়ে একটি কুড়াল গর্তের ভিতরে রেখে বাড়িতে আসলো। আসার পরে স্ত্রীকে বলে, "স্ত্রী, আমাকে একটা, আমার মেয়েকে সাজিয়ে দাও, নানার বাড়িতে নিয়ে যাব, নানার বাড়িতে আমি নিয়ে যাব মেয়েকে।" এবার মেয়েকে মা বলল, "আমার মেয়ে তো অনেকদিন হয়েছে আসছে, নানার বাড়িতে যাবো, কোনো সমস্যা নাই।" সাজিয়ে গুজিয়ে সুন্দর করে দিল। মেয়ে বাবাকে নিয়ে চলে যাচ্ছে পাহাড়ের দিকে। যত দূর যায় মেয়ে বলে, "মা, বাবা, আমি তো আমার নানার বাড়ি চিনি, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি এত রৌদ্রের মধ্যে হাঁটতেছেন কেন? আপনার কি হয়েছে? আমার নানার বাড়িতে আমি চিনি, আপনি কোন দিকে যাচ্ছেন বাবা?" বাবা বলে, "আমার সাথে তুমি আসো।" যেতে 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 নির্জন একটি পাহাড়ের উপরে গিয়ে বললেন, "এখানে তুমি বসো।" বাবা গর্ত করে মেয়েকে বসিয়ে রাখছে। বাবা কোদাল দিয়ে মাটি করে কবরের গর্তের মাটি বাবার দাড়িতে লাগে, শরীরে লাগে। মেয়ে বলে, "আব্বা, আপনি কেন এত কষ্ট করেন? আপনার যদি মনে চায় দুইটা শ্রমিক নিয়ে আসতে পারতেন, আপনার কষ্ট হচ্ছে।" দাড়ির বালিগুলো বা মেয়ে ঝেড়ে দেয়, দাড়ির বালিগুলো নিয়ে ফেলে, শরীর থেকে বালি পড়লে, খাসরা পড়লে নিয়ে ফেলে, বারবার উঠে উঠে জড়িয়ে ধরে, "বাবা, এত কষ্ট কেন আপনি করছেন?" নিষ্ঠুর বাবা কোনো কথা শুনে না। গর্ত খুঁড়ে আর গর্ত খোঁড়া শেষ হলো, মেয়েকে দুই হাত দুই পা বাঁধতে শুরু করলো। মেয়ে তখন বুঝলো, বাবা, আমি এতক্ষণে বুঝেছি, আমি মেয়ে হওয়ার কারণে, আপনি সমাজে ঘৃণিত হওয়ার কারণে আপনি আমাকে হত্যা করতে আসছেন, আমি এতক্ষণে বুঝেছি। বাবা, আমাকে মারিয়েন না। এই হাদিসটি পড়ছে, ওয়াল্লাহি আমার কতক্ষণ যে চোখের পানি ঝরেছে জানি না। কেমন নিষ্ঠুর হতে পারে মানুষ। মেয়ে বলল, বাবা, আপনাকে আমি বাবা বলে পরিচয় দিব না এই সমাজে, আপনি আমাকে মারিয়েন না। আমি কি দোষ করেছি? আপনি আমাকে মারিয়েন না। আমি এমন এক নির্জন স্থানে, নির্জন গহীনে চলে যাব, যেখানে গেলে কেউ আপনার মেয়ে বলে আমাকে পরিচয় দিবে না, এমন স্থানে চলে যাব, আপনি আমাকে মারিয়েন না। নিষ্ঠুর বাবা, জাহিলি যুগের জাহিলিয়াতের অন্ধকার বাবা শুনে না, শুনে না, শুনে শুনে না ধর্মের কাহিনী। ধরার পরে মেয়েকে গাত্তার মধ্যে ফেলে দিল। ফেলার পরে মেয়ে তখনও কাঁদে, "বাবা, আমাকে মারিয়েন না।" নিষ্ঠুর বাবা একটা পাথর নিয়ে, হাদিস শরীফে আছে, সর্বপ্রথম তার কপালে মারল। কপালে মারার পরে হাদিস শরীফে আছে, তার মাথার রক্ত সর্বপ্রথম বাবার জামাতে এসে লাগলো। তখনও বাবার মায়া হলো না, আর একটি পাথর নিয়ে ওই মেয়ের সিনার মধ্যে মারলো। তখনও মেয়ে, "আব্বা, আমাকে মাইরেন না।" এই কথা শেষ করে মেয়ে দুনিয়া থেকে চলে গেল। এবার শেষ করে ওই গর্তে কবরে মাটি দিয়ে বাবা আসতেছে। বাবা কাঁদে কাঁদে কেঁদে আসে রসুলের দরবারে। ওই সাহাবী কলমা পড়তেছিল, রসুলকে বর্ণনা করতেছে। অনেক অনেক লম্বা ঘটনা, অনেক লম্বা কাহিনী, আমি সংক্ষেপ করে বলেছি। রসুলে পাকের দরবারে সাহাবী বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদ্দূর এসেছি হেঁটে হেঁটে, এতক্ষণ শুধু আমার কানে আসে, "আব্বা, আমাকে মাইরেন না।" আমি খেতে গেলে শুনি, "আব্বা, আমাকে মাইরেন না।" ঘুমাতে গেলে শুনি, "আব্বা, আমাকে মাইরেন না।" আমি চলতে গেলে, ফিরতে গেলে শুনি, "আব্বা, আমাকে মাইরেন না।" ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়তে আসছি, তবে আমার কি কালেমা পড়লে কি এই গুনাহ মাফ হবে কিনা? সম্মানিত হাজিরিন, ঘটনা অনেক রয়ে গেছে, যদি কোনোদিন আল্লাহ পাক হুকুম করে বলার মতো শক্তি দিয়ে বলবো। তো বলতে চাইছিলাম, সেই যুগকে পেরিয়ে কত সম্মান, মান, মর্যাদা দিয়েছে নারীদেরকে আমার রসুল ইসলাম। সেই নারী জাত আজকে বেপর্দা হয়ে, উলঙ্গ হয়ে চলাফেরা করেন। একটা পায়জামা পরে করলে আপনি পর্দাশীল নয়। আপনাকে বের হতে সময় আপাদ মস্তক, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আপনাকে আপাদ মস্তক খোলা লাগে বের হতে পারবেন, নিষেধ। আপনি যদি বেপর্দা বের হন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, আপনি দইয়ুস, আপনার জন্য জাহান্নাম। আপনার ব্যবহার হতে হবে। একজন স্ত্রী তার স্বামীকে ব্যবহার করছে, শুনছি, দাসের মতো, গোলামের মতো, তার সন্তানকে ব্যবহার করতেছে বেহুদা গালাগালি। আহা, কেমন মা, কিভাবে বরদাস্ত হয় নিজের সন্তানকে বেহুদা গালি দিতে? কিভাবে বরদাস্ত হয় তার স্বামীকে এভাবে গালি করতে? সামনে শুনেছি। এগুলো যদি আপনার থেকে না যায়, আপনার ভবিষ্যৎ অন্ধকার। আল্লাহ পাক আমার মা বোনদেরকে পর্দার আড়াল থেকে যেভাবে আল্লাহ পাক তারা চলতে বসে বসে করার সুযোগ দান করুন। আমিন। সম্মানিত আমার মা বোন, পর্দার আড়ালে মা বোন থাকলে এটা বুঝতে পারবেন, আপনি পর্দা করে দেখেন কত শান্তি আপনি পাবেন। যারা বেপর্দা মা, তাদের চেহারা কুশ্রী, তাদের চেহারা এমনি কুশ্রী হয়ে যাবে। বেপর্দা চললে, যে মা বেপর্দা চলবে, তাদের চেহারা কুকুরের মতো লাগবে। হাদিস শরীফের কথা, কুকুরের মতো লাগবে। কুকুর, নষ্ট কুকুর, নষ্ট কুকুরের চাইতে খারাপ লাগে বেপর্দা মায়েদের চেহারা। কোনোদিন শুনেছেন আপনারা ইভটিজিং হয়েছে একজন পর্দাওয়ালা বোরকাওয়ালা মেয়ে? আজ পর্যন্ত ইভটিজিং হয়েছে শুনেছেন? আল্লাহর কসম, কোনোদিন শুনিনি। একজন বোরকাওয়ালা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, টিটকারি মারেছে, কষ্ট পেয়েছে, যুবকরা তাকে নষ্ট করেছে। এই বাংলার জমিনে কোনোদিন শুনি নাই। যা শুনেছি, অভদ্র, অসৎ চরিত্র, বেহাইয়া, বেপর্দা মেয়েরা হয়েছে। এজন্য পর্দা হচ্ছে মা বোনদের বড় হাতিয়ার, বড় হাতিয়ার। এজন্য পর্দার আড়ালে চলার চেষ্টা করবেন। অন্তত পক্ষে পর্দা না করলে ইজ্জতওয়ালা মানুষের সামনে পর্দা করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের ইজ্জত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।